তো আমি আছি বর্তমান গুয়াহাটি চারিআলি আগিয়াঠুরি একটা স্টেশন আছে, সেই স্টেশনে কালকে আইছি। কালকে এগারোটার সময় গাড়ি তুলছি, সন্ধ্যা সাতটার সময় পৌঁছাইছি। আজকে বর্তমানে নিয়েছি আমি আমি যে জায়গায় বর্তমানে এটা একটা প্ল্যাটফর্ম, মানে টিকিট কাউন্টার তলে আমি ছাদে আছি বর্তমান। তো কি জন্য আইছি, একটা কামে আইছি। আমি কিছুদিন আগে মানে রেলওয়ের কাম করতাম, এসি অ্যাটেন্ডেন্টের কাম করতাম, যে ইয়ে কোম্পানির কাম করতাম, সেই কোম্পানিতে এসে সেই কোম্পানি ডাকছে, আইজি সুপারভাইজার চান্স দিছে। তো আজকে ফার্স্ট কাম করে আছে আর কি, মানে মিস্ত্রি লেবার কাম সাম করে আমার দেহা লাগে আর কি। তো বর্তমান উপরে দেখেন কীরকম, এটা হলো প্ল্যাটফর্মের ছাদের মধ্যে রয়েছে আর কি। প্ল্যাটফর্মটা আপনাকে দেখাই, এই দেন প্ল্যাটফর্ম, এমবড় সাইডের প্ল্যাটফর্ম আছে, এই সাইডের প্ল্যাটফর্ম। তো আমি আছি বর্তমান ছাদে। সেই ছাদে থেকে আমার কাম একটাই, মানে মানুষ কাম করে আমার দেহা লাগে যে কাম কিরম করে না করে, ওটা আমার দেহা লাগে আর কি। তো ফেলে ওটা দেখি মানে কাম করতেছে না করতেছে, কামটা খুব ভালো কাম পাইছি। তো যাদের সাহায্য মতন করে এই কামটাই করা হারি, বেলেগ অন্য কোনো কাম জানো এই কামটা করুম আর কি। তো বেশি ভিডিওটা বড় করি না, আজকে পর্যন্ত এই পর্যন্ত আর কি। তোমার ছাদে এসি কেবল খাওয়া দাওয়া করে উপরে এসে আর কি ছাদে। এগুলো পুডিন টুডিন সব অলরেডি কাটছে, পুডিন রং করবো, মানে আমারই দেখাশোনা করা লাগবো, কাম করে না করে আমারই দেখা লাগবো আর কি। তো ঠিক আছে, বর্তমান কামে খুব ভালোই ব্যস্ত, বহুত লোকজন কাম পাইছে, কিন্তু এগুলো দেখা হারলাম না, খালি জাস্ট খালি আপনাকে এই কথাটা কইলাম আর কি, যে আমি বর্তমানে এই কামটা রেলওয়ের এই কামটা পাইছি সুপারভাইজারের কাপড় পিনতে মানে সাইডটা দেখাশোনা করা লাগে আর কি। বহুতজনই আছে, তাও দশ বারো জন সুপারভাইজার আছে, লগে আমিও আছি। খাওয়া দাওয়া থাকা সব ফ্রি, বেতনটা পরে কমু যখন তুলমু তারপরে কম বেতনটা। তো ঠিক আছে, আজকে ভিডিওটা বড় করি না। ও আর একটা বস্তু দেখাই, এম্বর থেকে ভিডিও দেখেন কিরকম সুন্দর দেখা যায় ভিউ, পাঁচটা চারটে দেখেন। তো দেখেন জুম করে দেখাই দেন, জুম করে দেন, সুন্দর জায়গা, বড়িয়া জায়গা, কোনো প্রবলেম নাই, খাওয়া দাওয়া এটি সব ভালো। এত সুন্দর জায়গা যে যদি আগে পাইতাম, আগে যেমন এসি অ্যাটেন্ডেন্ট মনে করতাম, কিন্তু এরকম সুবিধা তো একটা পাইতাম না। কিন্তু এখন যেটা সুবিধা পাইছি কি কই আর, এত সুন্দর এত ভালো। আমাদের সুপারভাইজার তো আরও ভালো লাগে আরও। তো ঠিক আছে, আজকের ভিডিও পর্যন্ত, নেক্সট পরে ভিডিও দিই আমার কি।